সারাদিন এত কাজ করার পরেও কখনো নাম পাইলাম না, আসলে বুঝলাম না। এত কাজ করবা তারপরেও দিন শেষে শুনবা পরের বাড়ির বউটাই কাজ করে খুব, আর আমরা শুধু শুয়ে বসে খাই। কি আর বলবো, বলার কোনো ভাষাই খুঁজে পাই না। দেখেন এদিকে ছাগল খেতে দিচ্ছি, তারপরেও বলবে সারাদিন কি করি। তো আর কি বলবো, আপনারা একটু বলেন। শুধু কি ছাগল খেতে দেওয়া? সারাদিন কত কাজ, রান্না বান্না করা, ঘর গোছানো, এদিকে ছোট বাচ্চা আছে তাকে সামলানো, সব কিছুই মিলিয়ে কত কাজ। এদিকে দেখেন চার পাঁচটা ছাগল, তাদেরকেও খেতে দিতে হয়, তবুও নাম নেই। এত কাজ করার পরেও যখন নাম পায় না তখন মনে হয় যে আর কাজই করবো না, তবুও সংসার, কাজ তো করতেই হবে। আমার সংসার, আমার তো কাজ কি আর বাইরের লোকে করতে দিবে? এইটা ভেবে মনকে সান্ত্বনা দিয়ে কাজগুলো করতেই হয়। তো আর কি বলবো, কাজগুলো করি, নাম পাই বা না পাই কাজগুলো করেই যাই, যখন যেটা করি সেটা।